এই যা, পাখিটি তো উড়ে গেল। এই জঙ্গলে নুপুরের আওয়াজ আসছে কোথা থেকে? মনে হচ্ছে আওয়াজটা সামনে থেকেই আসছে। একটু এগিয়ে গিয়ে দেখি তো। এমন সুন্দরী মেয়ে আমি আর একটাও দেখিনি। কি মায়াবী চেহারা তার, মনে হচ্ছে আকাশ থেকে পরী নেমে এসেছে।
মা, কোথায় ছিলি এতক্ষণ? আমার যে খুব চিন্তা হচ্ছিল।
ও বাবা, একটু জঙ্গলের দিকে গিয়েছিলাম ঘুরতে। আমাকে নিয়ে এত চিন্তা করো না তো, আমার কিচ্ছুটি হবে না। তোমার দোয়া আমার সাথে আছে তো।
বুঝেছি, মেয়ের যত সব পাকা পাকা কথা। চল ঘরে চল, একসাথে খাবো, খুব খিদে পেয়েছে।
আচ্ছা বাবা, চলো।
বাবা, তুমি আমাকে বিয়ের কথা বলেছিলে না? আমি তোমার কথা রাখবো, আমি বিয়ে করব, কিন্তু আমার পছন্দের মেয়েকে আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, এ তো খুব ভালো কথা। মেয়েটি কোথায় থাকে? কোন রাজ্যের রাজকন্যা বলো, আমি আজই তার বিয়ের সংবাদ পাঠিয়ে দিই।
বাবা, এ কোনো রাজ্যের রাজকন্যা না, সাধারণ জেলের মেয়ে।
কি, জেলের মেয়ে? তা কি করে হয়? তুমি একজন রাজপুত্র, তুমি কোনো জেলের মেয়েকে বিয়ে করতে পারো না।
বাবা, বিয়ে যদি করতেই হয় তাহলে আমি ওই জেলের মেয়েকে বিয়ে করব, তাছাড়া আমি আর বিয়েই করব না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যেটা চাইবি সেটাই হবে। এই, কে কোথায় আসিস? জেলের বাড়িতে বিয়ের সংবাদ পাঠা।
বাড়িতে কেউ আছেন?
কে? আসছি, একটু দাঁড়ান। আপনি আমার বাড়িতে? কিছু হয়েছে নাকি?
রাজা আপনার মেয়ের জন্য রাজপুত্রের বিয়ের প্রস্তাব পাঠিয়েছে।
রাজা তার পুত্রের জন্য আমার মেয়েকে পছন্দ করেছে, এ তো মহা আনন্দের বিষয়। রাজাকে গিয়ে বলুন আমার মেয়ে এ বিয়েতে রাজি আছে।
দাঁড়াও বাবা, আমার কিছু কথা আছে। তো আপনাদের রাজপুত্র কি হাতের কোনো কাজ পারে?
এ আবার কেমন কথা, রাজপুত্র হাতের কাজ শিখবে কেন? সে তো সমগ্র রাজ্যের রাজা হবে।
আপনাদের রাজাকে গিয়ে বলুন, রাজপুত্র যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে হাতের কাজ শিখতে হবে, তা না হলে বেকার ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
বলো, কি সংবাদ নিয়ে এসেছো? জেলের কন্যা কি বিয়েতে রাজি হয়েছে?
না মহামান্য রাজা, জেলের কন্যা বিয়েতে রাজি হয়নি। উল্টো বলেছে রাজপুত্র যদি হাতের কাজ না পারে তাহলে রাজপুত্রকে সে বিয়ে করতে পারবে না।
কি, জেলের মেয়ে এত অহংকার যে কিনা আমার ছেলেকে বিয়ে করতে অনীহা প্রকাশ করে? যাক, একদিক দিয়ে ভালোই হয়েছে, অন্তত এই জেলের কন্যার ভূত আমার ছেলের মাথা থেকে দূর হবে। শোনো বাবা, জেলের কন্যা তোমাকে বিয়ে করতে রাজি হয়নি, কারণ তুমি হাতের কাজ কিছুই পারো না, তাই সে তোমাকে বিয়ে করতে পারবে না। তুমি এই জেলের কন্যার ভূত মাথা থেকে ঝেড়ে ফেলো, তার চেয়ে বরং তোমার জন্য রূপনগরের রাজকন্যার সাথে বিয়ে পাকাপাকি করি।
বাবা, বিয়ে যদি করতেই হয় তাহলে আমি ওই জেলের মেয়েকে বিয়ে করব, তাছাড়া আমি আর বিয়েই করব না।
আরে এ দেখি রাজপুত্র আমার বাড়িতে, আপনাকে যে কোথায় বসতে দিই।
এত অস্থির হবেন না, আমি আপনার কাছ থেকে হাতের কাজ শিখতে চাই। আপনি কি আমাকে হাতের কাজ শিখাবেন?
এ তো আমার আনন্দের বিষয়, আপনার মতো রাজপুত্র আমার কাছ থেকে হাতের কাজ শিখতে চাই। আসুন, আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে কাঁথা বুনতে হয়।
যাও, এগুলো জেলে কন্যার হাতে দিবে আর বলবে এগুলো আমি তার জন্য নিজের হাতে বানিয়েছি।
জি হুজুর।
রাজপুত্র আমার জন্য হাতের কাজ শিখেছে? কি নিখুঁত কাজ শিখেছে এই অল্প দিনে। যান, রাজপুত্রকে বলুন আমি ওনাকে বিয়ে করতে রাজি।
বাবা, অনেক দিন হয়েছে আমি শিকার করতে যাই না, তাই চিন্তা করেছি এবার আমি শিকার করতে বাহির হব।
শিকারে যাবে এ তো ভালো কথা, কিন্তু একা যেও না, সাথে উজিরকে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা। এই দুইজনকে গাছের সঙ্গে বেঁধে ফেল, আর ওদের কাছে যা যা আছে সব ছিনিয়ে নে।
সর্দার, কিছু মোহর আর তীর ছাড়া তো ওদের কাছে আর কিছুই পেলাম না।
ভালো করে খুঁজে দেখ আর কিছু পাওয়া যায় কিনা।
ভালো করে খুঁজেছি সর্দার, ওদের কাছে আর কিছুই নেই।
তাহলে আর কি করার, ওদেরকে তো আর ছাড়া যাবে না, কেননা ওদেরকে ছেড়ে দিলে আমরা যে এই জঙ্গলে আস্তানা গেড়ে আছি তা রাজাকে বলে দিবে, আমরা বিপদে পড়ে যাব। তার চেয়ে বরং ওদের গর্দান কেটে নদীর জলে ফেলে দে। আমি যে রাজপুত্র এটা যদি আমি বলে দেই তাহলে ওরা আমাকে জিম্মি করে রাখবে। না না, এটা বলা যাবে না। ডাকাত ভাই, আমাদেরকে তুমি মেরো না। আমাদেরকে মেরে তোমার কি বা লাভ হবে? তার চেয়ে বরং আমাদেরকে ছেড়ে দাও, আমরা তোমার উপকারে আসব। <laughs> তুই আমার কি উপকারে আসবি? আমি অনেক নিখুঁতভাবে কাঁথা বুনতে পারি, যা রাজার অনেক প্রিয়। তুমি যদি আমার বোনা কাঁথাগুলো রাজাকে গিয়ে দাও, তাহলে রাজা খুশি হয়ে তোমাকে অনেক স্বর্ণমুদ্রা উপহার দিবে। তুই সত্যি বলছিস তো? হ্যাঁ সত্যি বলছি। তুমি আমাকে সুই আর সুতো এনে দাও, আমি কাঁথা বুনে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। এই, কে কোথায় আছিস? ওকে একটা সুই আর সুতো এনে দে তো।
এই নাও, এই কাঁথাগুলো নিয়ে রাজাকে গিয়ে দাও। রাজা খুশি হয়ে তোমাকে অনেক স্বর্ণমুদ্রা উপহার দিবে। বাহ, অনেক সুন্দর করে কাঁথা বুনেছিস তো। বলতেই হয় তোর হাতে জাদু আছে। এই ধর, এই কাঁথাটি নিয়ে রাজার হাতে দিবি।
ঠিক আছে সর্দার। আমরা সওদাগর, আমরা আপনার জন্য আকর্ষণীয় কাঁথা নিয়ে এসেছি। দেখেন কাঁথাটি আপনার পছন্দ হয় কিনা।
আরে, এই কাঁথাটি মনে হচ্ছে আমার রাজপুত্রের হাতে বোনা কাঁথা। এই কাঁথা ওরা কোথায় পেল? এই কাঁথা তোমরা কোথায় পেলে?
আমরা সওদাগর, দূর রাজ্য থেকে এই কাঁথাটি সংগ্রহ করে এনেছি। শুনতে পেয়েছিলাম আপনার হাতে বোনা কাঁথা অনেক পছন্দ, আপনার জন্য এই কাঁথাটি এনেছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানেই থাকো, আমি একটু আসছি। বৌমা, বৌমা, কোথায় তুমি?
জি বাবা, এই তো আমি। বলুন, কিছু লাগবে?
দেখো তো, এটা আমার ছেলের হাতে বোনা কাঁথা নাকি?
কই কই দেখি তো।
ওগো আমার প্রিয়তমা, আমি খুব বিপদে আছি। একদল ডাকাত আমাকে ঘন জঙ্গলে আটকে রেখেছে। আমাকে জলদি উদ্ধার করার ব্যবস্থা করো, তা না হলে ডাকাত দল আমাকে মেরে ফেলবে।
বাবা, আপনার ছেলে মহা বিপদে আছে। একদল ডাকাত আপনার ছেলেকে ঘন জঙ্গলে আটকে রেখেছে। জলদি ওনাকে উদ্ধার করতে হবে, তা না হলে ডাকাত দলরা আপনার ছেলেকে মেরে ফেলবে।
তুমি কিভাবে জানতে পেলে?
এই কাঁথার ভিতর আপনার ছেলে সব লিখেছে। তাড়াতাড়ি কিছু একটা করুন।
আচ্ছা তুমি চিন্তা করো না মা, আমি দেখছি কি করা যায়। প্রহরী, এই দুইজনকে এখনই বন্দি করো।
আমাদেরকে বন্দি করছেন কেন? আমাদের কি অপরাধ?
আমার ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস বল, তা না হলে এখনই তোদের গর্দান কেটে নিব।
আমাদেরকে মারবেন না, আমরা জানতাম না ওই ছেলেটি আপনার রাজপুত্র। আপনার রাজ্যের উত্তরে যে ঘন জঙ্গলটি আছে সেখানেই রাজপুত্রকে আটকে রেখেছে আমাদের সর্দার।
বাবা, তোমার কিছু হয়নি তো?
না বাবা, আমার কোনো ক্ষতি হয়নি। আপনার বৌমার জন্য আজ আমি বেঁচে ফিরলাম।
সত্যি কপাল জুড়ে এমন একটি লক্ষ্মী বৌমা পেলাম।
জয় রাজবধূর জয়, জয় রাজবধূর জয়।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।